আমার বাংলা ভালোই না।
নিউ ইয়র্ক সিটি শুধু আমেরিকার নয়, বিশ্বের রাজনৈতিক হৃদয়ভূমি। আর সেই শহরের ইতিহাস পাল্টে দিলেন মাত্র 34 বছরের এক তরুণ জোহরান মামদানি। তিনি হলেন নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং গত 100 বছরের মধ্যে সবচেয়ে তরুণ মেয়র। জোহরান মামদানি উগান্ডা থেকে অভিবাসী দম্পতির সন্তান, বড় হয়েছেন নিউ ইয়র্কের ব্রুকলিনেই।
कभी किसी को वोट किया?
ভোটার তালিকায় 50%-এরও বেশি ভোটে পেয়ে তিনি হারিয়ে দিলেন তার সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রিউ কুমো ও স্বতন্ত্র প্রার্থীদের। ভোটের ব্যবধান 10 লাখেরও বেশি।
আমার বাংলা ভালোই না।
জয়ের পর সমর্থকদের ভিড়ে দাঁড়িয়ে তিনি বলেন, নিউ ইয়র্ক হবে অভিবাসীদের শহর, এই শহর হবে রাজনীতির অন্ধকারে আলোর পথ। খোঁচাও দিলেন ডোনাল্ড ট্রাম্পকে, যিনি তাকে আগে বলেছিলেন পাগল communist.
I'm thrilled to be here today to share some exciting news with you all.
We're here to discuss an important matter, and I want to assure everyone that we are taking all necessary measures on this critical issues.
এই জয়ের পর ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, তাহলে খেলা শুরু। হোয়াইট হাউস থেকে শুরু করে ব্রুকলিনের ক্যাফেগুলোতে এখন শুধুই একটা আলোচনা, একটা নতুন আমেরিকা কি শুরু হলো জোহরান থেকে? এদিকে Barack Obama, Bill Clinton, Hillary Clinton এবং বার্নি স্যান্ডার্সও অভিনন্দন জানিয়েছেন এই তরুণ রাজনীতিবিদকে। এ শুধু একটি নির্বাচন নয়, এ একটা প্রতীক, যেখানে অভিবাসী সন্তান হয়ে ওঠে আমেরিকার সবচেয়ে বড় শহরের নেতৃত্বদাতা।
Together, we can build a stronger, more inclusive city for all.
এটাই নিউ ইয়র্ক, এটাই আমেরিকার ভবিষ্যৎ।
Visit zohranfornyc.com to join our movement.